প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার মামা দেখেন চলে আসছে। এখন হচ্ছে চায়না জাল টেনে মাছের কি অবস্থা, মানে কতটুকু মাছ পড়ে তা দেখাবো আপনাদেরকে আজকে। তবে ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকতে হবে, তারপর বুঝতে পারবো। মামা কুটা কই?
ওই যে একটা।
আচ্ছা, এক পাশ থেকে কি পুরোটা উড়াই যেতে হবে? হ্যাঁ,
না, ও না তো একটু আবার
আস্তে দেখো, কই তুমি, দেয়া যায় না তোমার।
এই যে
এই যে, আচ্ছা তুমি জাল উঠাও, তোমার দর্শক দেখতেছে। কি অবস্থা ভাইয়া?
এই জালে তো মাছ নেই,
জাল কি উপরে উঠা যাইবা? আচ্ছা উঠাও। হ্যাঁ আছে আছে, মাছ আছে মামা, মাছ আছে। তুই মাছের বিশাল চারি দিছে, দাও।
বেশি নাই।
আচ্ছা যাই আছে, নেও, উঠাও। জাল কি একবার উপরে উঠাই ফেলাইবা? আচ্ছা, দারুণ একটা মুভমেন্ট। কি ঢাবি পাওয়া যায় না?
না।
আইসে নি। কোন ফোন তো জাল মেলা বড় নি?
একার মাথা।
ওই মাথা। আচ্ছা, আমরা ধরন লাগবে নি?
না, লাগবে না।
তো ওই পাশে তো খুঁড়ার সারণ লাগবে নাকি?
হ্যাঁ, বুঝতে
তো এটা এদিক দিয়ে যাও তুমি, আমি এটা ধরি। চাই না জাল, মাছ একবার ঢুকলে আর বেরোতে পারে না। এই পাশ দিয়ে উড়াই দিই। ওই সে এমনি দিই চাই। যাও মামা, তুমি ওদিক যাও। এই কি মাছ রে, মাছ ওদিক দিয়ে চলে যায়। চৌপাশ দিয়ে আনুক। কই? হ্যাঁ এই তো দেখা যায়। দাও। দর্শক, মাছের খেলা কিন্তু এখনো শুরু হয় নাই, মাছ বের করা হয় নাই। মাছ বের করা হইবে একটু পরে। জাল বিশাল বড় মাছের কারণে এই কোনারটা দেখা যায় না। মামা কই দেখা যায় না দি? জঙ্গলের মধ্যে তুমি কই দেখা যাবে?
হে হে মামু কই?
এই তো।
এই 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 দেখা যাচ্ছে, হয়েছে হয়েছে, ভয় করে না মামু। এই উঠেছে জাল, মাছ কেমন? আচ্ছা ওপাশ দিয়ে নেও, আসো, ওপাশ দিয়ে আসো। এই হ্যাঁ মামু হয়েছে,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
জলদি ফোকাস করো, আমি এটা তোমার জুম করে দেখাই আকর্ষণ। তোমার দেখলে মানুষের কি যে হয়, এত লাইক দেয় কে। আচ্ছা মামুর ভিতরে জাদু আছে। হ্যাঁ মামু জাদু আছে। হ্যাঁ ডুব দিস. আল্লাহ, এদিক দিয়ে মাছ আছে লাগে তো। এই যে এই যে এই যে এই যে এই যে মাছ মামু হয়েছে হয়েছে, নাও ওটাও
আচ্ছা আছে।
বাজে গেছে,
করতে পারছি,
বাজে আর ছুটে গেল।
ভালো করে ধরো, সিঁড়ি না যান,
হুম।
সিঁড়ি না যান, সিঁড়লে তো খবর আছে
জাল খা আমি
না। জাল মামার ওটো, নাহলে এটা এটা দেখ দাও। ধরো তুমি, ও মা এটা কি মাছ মরে গেছে দি? ও টাকি মাছ, বিশাল বিশাল টাকি মাছ। ও দারুণ তো, খাইতে দারুণ, দেখতে দারুণ।
জাল এক মাসের তিন না ঘুরাবি চার তিন উঠে জাল
হ্যাঁ ওটা
হোতায়
না না।
মাছ কম। হ্যাঁ কি মাটিকে? আচ্ছা ওটা আমাকে পরে দিলে। আল্লাহ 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 আল্লাহ, মাছ কই রে? মাছ কি নিচের দিকে চলে যায়?
হ্যাঁ।
ভালো সিস্টেম এটা। ওই টাকি মাছ আটকে গেছে
এমন গাড়া গাছ এগুলো।
না, গায়ে ওই যে টান দিছে লাগিয়েছে।
না টানে না, কালকে ছড়ি ছড়ি গেছে জিনিস প্রায়।
এগুলো পরে বের করবো, টান দাও না জাল এদিক দিয়ে মারো। এই ও এই ওই ওই বড় মাছ, বড় মাছ, বড় মাছ, কি মাছ? এই এই মাছ কম মনে হয়, বাইং মাছ উঠছে, টাকি মাছ উঠছে।
হ্যাঁ।
বাইর করো।
ওটা গাছ কাটা গেছবো পিছে পিছে গুলা সারা।
উলু মাছ, মাছ। ও একটা ক্যাকড়াও আছে, যাক
কি
একটা দুধ
চলবে চলবে। ক্যাকড়া দুইটা। এটা কি মাছটা মরে গেল? এটা টাকি মাছ তো মরার কথা না, সে মনে হয় স্টক করছে, আমার বাইনা রাখলো।
ওটা কি করবে?
আচ্ছা মাছটা বের করুক, আমরা সে পর্যন্ত ওয়েট করব। মাছ এখন শেষ পর্যায়ে। মামু ভালো
পাকা ঢালতে।
মাছ আসছে, পাকাত নেই। আচ্ছা মাছ ঘটনা হলো অনেক দিন হচ্ছে পানি উপরে রয়ে গেছে, কারণ মাছ খুবই কম। যাক যাই হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি খাওয়ার মতো হয়েছে। এটা কি গিট্টু মারছে?
কোনটা? ওই না মাছ এটা
সিস্টেম ভালো। এই জাল হচ্ছে এমন একটা জাল যেটা চায়নারা আবিষ্কার করেছে, মনে হয় চায়না জাল বলে। একবার ঢুকলে বের হওয়ার মতো আর কোনো চান্স নাই।
মুরগা ঢুকলে মুরগা মেরে দিত।
মুরগা যদি ঢুকে তাও রেখে যায়। কাঁকড়া সব বাইর করো, দেখা যাক মাছ। ও ওই বাইং মাছ লাভ দিছে। এ যাক একটা কাঁকড়া। এই বেটা বাইং মাছ তো বেশি দেওয়া যায়, বাইং মাছ খাইতে কিন্তু সুস্বাদু, সেই মজা। এই দোস্ত একটা আছে শামুক, না শামুক তো আর খাওয়ার জিনিস না, শামুক বাদ দাও। এই চিংড়ি মাছ, পুঁটি মাছ, না বিভিন্ন প্রকারের মাছ আছে, এক প্রকারের মাছ নয়। এটা কি?
কোনটা?
ও ও ও ও মামু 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 ধর আর ধর, মামু ফালাই গেছে রে।
ওই সিরিং মাছ মাটা দিল লুলা কর মামু,
যা একটা সিরিং মাছ ছিল ওইটা চলে গেছে।
এটা তো লুলা কর কা
কেকড়া কি লুলা নেই, লুলা হলে
হয়
তুই হলে তুই ধরতে
কাউন্ট দিতে পারবো না তো। এটা কি চামড়া নরম হেন? দি দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করবি খাবি?
না আলাদা।
ফেলাই দিবা? আচ্ছা দোস্ত তোমার আমার মামা খাবে না, ঠিক আছে, এটা খাবে না, ফালাই দিছি, বড় হোক। চিংড়ি মাছ, পুঁটি মাছ, আর কি মাছ মানে বাইং মাছ, তিন পদ আর এক পদ তো একটা ফালাই দিছি।
আর আমরা গেল আর টান দিতাম রাত।
আদলে মাছ ওঠে না আমার টান।
এই যে সামনে।
তো আরেকটা আছে আইটেম, এই যে এটা হলো গুলশা মাছ, ঠিক আছে, এটাও আছে। তো 3-4 পদের মাছ হয়েছে মামা। মাছ যদিও কম, তো যা হয়েছে চলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, হাতটা দিয়ে লই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।